কয়াকারে কা, কয় হস্যি কি, কয় দীর্ঘি কি, কয় হস্যু কু, কয় দীর্ঘ কু, কয় রি ক্রি, কয় একারে কে, কয় ঐকারে কই, কয় ওকারে কো, কয় ঔকারে কৌ, কয় অনুস্বর কং, কয় বিসর্গ ক, খয় আকারে খা, খয় হস্যি খি, ক্ষয়ে দীর্ঘি খি, ক্ষয়ে হস্যু খু, ক্ষয় দীর্ঘ খু, ক্ষয়ে রি খ্রি, ক্ষয় একারে খেয়ে, ক্ষয় ঐকারে খই, ক্ষয় ওকারে খো, ক্ষয় ঔকারে খৌ, ক্ষয় অনুস্বর খং, ক্ষয় বিসর্গ খ, গয়াকারে গা, গয় হস্যি গি, গয় দীর্ঘি গি, গয় হস্যু গু, গয় দীর্ঘ গু, গয়ে রি গ্রি, গয়কারে গে, গয় ঐকারে গই, গয় ওকারে গো, গয় ঔকারে গৌ, গয় অনুস্বর গং, গয় বিসর্গ গ, ঘয়াকারে ঘা, ঘয় হস্যি ঘি, ঘয়ে দীর্ঘি ঘি, ঘয় হস্যু ঘু, ঘয় দীর্ঘ ঘু, ঘয় রি ঘ্রি, ঘয়কারে ঘে, ঘয় ঐকারে ঘই, ঘয় ওকারে ঘো, ঘয় ঔকারে ঘৌ, ঘয় অনুস্বর ঘং, ঘয় বিসর্গ ঘ, চয়াকারে চা, চয় হস্যি চি, চয় দীর্ঘি চি, চয় হস্যু চু, চয় দীর্ঘ চু, চয় রি ত্রি, চয় একারে চে, চয় ঐকারে চৈ, চয় ওকারে চো, চয় ঔকারে চৌ, চয় অনুস্বর চং, চয় বিসর্গ চ, ছয় আকারে ছা, ছয় হস্যি ছি, ছয় দীর্ঘি ছি, ছয় হস্যু ছু, ছয় দীর্ঘ ছু, ছয় রি শ্রী, ছয় একারে ছে, ছয় ঐকারে ছই, ছয় ওকারে ছো, ছয় ঔকারে ছৌ, ছয় নশ্বর সং, ছয় বিসর্গ ছ।